হরে কৃষ্ণ, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আপনাদের সামনে এক সুন্দর, অদ্ভুত এবং আশ্চর্যজনক লীলা কথা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এই লীলা কথা শুনে আপনিও চমকে উঠবেন, যখন গোপাল সোনা নিজেই বলে উঠলেন রাধে রাধে। ভগবানের মুখে রাধে ডাক শুনে বাড়িশুদ্ধ লোকের হয়ে গেল বাকরুদ্ধ, যা আপনাকেও শিউরে তুলবে। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন আমাদের সঙ্গে থাকার জন্য এবং এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথা সবার আগে নোটিফিকেশনে পাওয়ার জন্য। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের নিবাসী সুরভি দেবীর জীবনে। তিনি আমাদের বললেন, আজ থেকে প্রায় 10 বছর আগে আমি আমার দিদির সঙ্গে বৃন্দাবনে বাঁকে বিহারীজির দর্শন করতে গিয়েছিলাম। বৃন্দাবনের বাঁকে বিহারীকে দর্শন করার পর আমি বৃন্দাবন থেকে একটা সুন্দর ছোট্ট গোপাল সোনা আমি আমার পুত্র রূপে বাড়িতে নিয়ে আসি। গোপাল সোনার সঙ্গে সঙ্গে আমার আরেকটি 7 বছরের পুত্রও আছে। আমাদের পরিবার ভক্ত পরিবার, তাই আমাদের ছোট্ট ছেলেটাও গোপালের খুব প্রিয় ভক্ত। আমরা সর্বদাই ভগবানের নাম গুণগান করে থাকি। আমি এবং আমার ছেলে প্রত্যেক দিন নিয়ম করে আমরা নাম জপ করি, আমরা রাধা নামের জপ করি। এই রকমই একদিন দুপুরবেলা আমি, আমার ছেলে এবং গোপাল সোনা বসে বসে আমরা রাধা নামের জপ করছিলাম। রাধা নামের জপ করতে করতে আমি আমার গোপালকেও বলছিলাম, কিরে গোপাল, আমরা সবাই রাধা নামের জপ করছি, তুই তো করছিস না, তুই কেন চুপচাপ বসে আছিস? নে নে, রাধে রাধে বল। কিন্তু গোপাল কিছুতেই কথা শোনে না, কোনো কথাই সে বলে না। এটা আমাদের প্রত্যেক দিনেরই নিয়ম। আমরা যখনই জপ করতে বসি তখন বারবার গোপালকে বলি, তুইও জপ কর, তুইও জপ কর, কই তুই তো একবারও রাধে রাধে বলিস না। দেখছিস দাদা জপ করছে, দাদার মুখে রাধে রাধে শুনতে পাচ্ছি, তোর মুখে কেন শুনতে পাচ্ছি না? এইরকমভাবে বলতে বলতে আমার আর আমার ছেলের কখন যে 16 মালা কমপ্লিট হয়ে যায় তা আমরা বুঝতে পারি না। সেদিনও মালা জপ করে আমরা মন্দির থেকে বেরিয়ে আসি। কিন্তু হঠাৎই কেন জানি না আমার মনে হলো গোপালকে একটু হোমওয়ার্ক দিয়ে যাই। আমি নিজের ফোনে রেকর্ডিংটা শুরু করে দিয়ে আমি গোপালকে বললাম, এই দেখ, ফোনে রেকর্ডিংটা শুরু করা থাকলো, এটা তোর আজকের হোমওয়ার্ক, তোকে কিন্তু রাধে রাধে বলতেই হবে। এই বলে আমি গোপালের সামনে ফোনের রেকর্ডিংটা অন করে দিয়েই আমি চলে যাই বাইরে। বেশ কিছুক্ষণ আমি বাইরে ছিলাম, আমি ভুলেই গিয়েছিলাম যে ফোনে আমি রেকর্ডিংটা শুরু করে দিয়ে এসেছি।
এসে মন্দিরে দেখি রেকর্ডিংটা তখনও চলছে। আমি একটু অবাক হলাম, আরে রেকর্ডিংটা এখনও চলছে? এই বলে আমি ফোনটা হাতে নিলাম এবং রেকর্ডিংটা বন্ধ করলাম। সুরভি দেবী বললেন, আমার ক্লাস শুনতে খুব ভালো লাগে, যার কারণে আমি সবসময় ওয়্যারলেসওয়ালা হেডফোন ব্যবহার করি। ফোনে সমস্ত ভিডিওগুলো চালিয়ে দিয়ে আমি শুধু কানেই শুনে যাই এবং অন্যান্য কাজগুলো কমপ্লিট করি। সেদিনও অন্যত্র হয়নি, তাই আমি হেডফোনটা নিজের কানে লাগিয়ে দিয়ে যখনই ফোনটা অন করলাম, তখন দেখলাম গোপালের সামনে যে আমি রেকর্ডিংটা চালু করে রেখেছিলাম সেটা হঠাৎ করেই চলতে লাগলো। রেকর্ডিংটা শুরু হতেই আমি একটু কাজে ব্যস্ত হয়ে যাই, সেই জন্য রেকর্ডিংটা আর বন্ধ করিনি। কিন্তু 3 মিনিট 7 সেকেন্ডে আমি যা শুনলাম তা শুনে আমার গোটা শরীর শিহরিত হয়ে উঠল এবং আমার বাকরুদ্ধ হয়ে গেল। ঠিক 3 মিনিট 7 সেকেন্ডে আমি শুনতে পেলাম কেউ যেন বলছে শ্রী রাধে। এই কথাটা শুনে আমি আর কিছুই ভাবতে পারিনি। মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়েছিলাম। ভাবতেই পারিনি সত্যি কি এটা আমার গোপাল সোনা বলেছে? কারণ আমি তো এমনি এমনিই রেকর্ডিংটা চালিয়ে দিয়ে চলে গেছিলাম, গোপাল সোনাকে শুধু একটু জ্বালানোর জন্য গেছিলাম। সত্যিই কি গোপাল সোনা এইভাবে তার রাধাকে ডেকেছে? রান্নাঘরে আমাকে ওভাবে বসে থাকতে দেখে আমার ছেলেও আমার কাছে ছুটে আসে। ছেলে আমাকে বলে, কি হয়েছে মা, কি হয়েছে, তুমি হঠাৎ করে এরকমভাবে বসে গেলে কেন, কি হয়েছে বলো বলো। কিন্তু আমি যেন কোনো কথাই বলতে পারছিলাম না। আমার গলাটা যেন অনেক আনন্দে কেউ যেন আঁকড়ে ধরেছিল। আমার চোখ দিয়ে শুধু আনন্দের অশ্রু বেয়ে যাচ্ছিল। কি যে বলবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। অবশেষে নিজের ছেলে ও নিজের স্বামীকে সেই রেকর্ডিংটা শোনাই। তারা যখন রেকর্ডিংটা শুনল তখন তারাও আমার মতোই চমকে যায়। ভগবানের এই অপূর্ব সুর আমার কাছে এক বিশাল পাওয়া ছিল। আমার গোপাল সোনা যে নিজের রাধারানীকে কখনোই এরকমভাবে ডাকবে এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমাদের বাড়ির সকলেই খুব অবাক হয়েছিল এই বিষয়টা দেখে। শুধু এই ঘটনাটাই নয়, আমার জীবনে যখনই কোনো সংকট আসে আগে থেকেই সেই সংকটের অনুভূতি বুঝতে পারি। জানি না, হয়তো সেটা আমার গোপাল সোনাই আমাকে অনুভব করায়। তবে যেদিন থেকে গোপাল সোনা আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে সমস্ত রকম সংকট বা একটু আধটু ভুল ত্রুটি যা আমাদের মধ্যে হয় সেটা আমি আগে থেকেই অনুভব করতে পারি। আর এটা যে আমার গোপাল সোনার লীলা সেটা আমি কখনোই অস্বীকার করি না। তার কৃপাতেই আমরা বেঁচে আছি এবং তিনি সর্বদা মঙ্গলময়। তিনি সর্বদাই আমাদের সংকেত দেন যে আমরা নিজেকে কিভাবে সুস্থ করে রাখব।
যার জন্য জীবনের অনেক বড় বড় সংকটকেও আমরা পেরিয়ে আসতে পেরেছি। সুরভি দেবী আরও আমাদের বললেন, আমার মনে একটাই দুঃখ, যখন আমরা বৃন্দাবনে বিহারীজির দর্শন করতে গিয়েছিলাম তখন বিহারীজি সম্পর্কে, রাধারানী সম্পর্কে তেমন কিছুই জানতাম না। তারপরে আমি যখন গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসি, তার প্রতি আমার এক অটুট প্রেম জন্মায় এবং সেখান থেকেই আমি বুঝতে পারি বিহারীজির ভালোবাসা। এখন আমার বিহারীজির কাছে একটাই চাওয়া, আবার যেন বিহারীজির কাছে গিয়ে তার চরণ সেবিকা হয়ে উঠতে পারি, আর যেন কখনো এই বিশ্ব সংসার জীবনে কখনো ফিরে আসতে না হয়। জানি না কবে বিহারীজি আবার আমাদের উপর কৃপা করবেন। আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, রেকর্ডিংটা কি দিতে পারবেন? তখন উনি বললেন, না, রেকর্ডিংটা আমাদের হয়েই থাক। তাই আমি আর তাদেরকে কোনো জোর করিনি। এবার আপনারাই বলুন তো, সুরভি দেবীর জীবনের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সুরভি দেবীর সঙ্গে ঘটে যাওয়া এই অপূর্ব লীলা কথাটি সকলে জানতে পারে। আপনারা যদি শেয়ারই না করেন তাহলে এই গোপাল সোনার অপূর্ব লীলাগুলি ভক্তরা শুনবে কি করে, আর তারা গোপাল সোনার এই লীলাগুলি জানবেই বা কী করে? তাই আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা ভিডিওগুলি একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে গোপাল সোনার এই সুন্দর লীলা কথাগুলি জানতে পারে এবং তারাও ভক্তির পথে এগিয়ে যেতে পারে। এবং কমেন্ট বক্সে হরে কৃষ্ণ, রাধে রাধে, বাকে বিহারীজি এগুলো লিখতে ভুলবেন না কিন্তু। আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আমার চ্যানেলের অ্যাবাউট সেকশান অথবা ডিসক্রিপশান বক্সে দেখবেন ইমেল আইডি আছে। সেই ইমেলে আপনারা অতি সহজে লিখে পাঠাতে পারেন অথবা ভয়েস রেকর্ডেও পাঠাতে পারেন। তাহলে আপনাদের লীলাটি আমি এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরই সামনে প্রকাশ করব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা আপনার গোপাল সোনার সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা খুশিতে হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।